একদিকে অভিনেতা ডিপজলের পৈতৃক সম্পত্তি নিয়ে তার বোনদের সাথে হচ্ছে দ্বন্দ্ব, অন্যদিকে মাছরাঙা টিভিতে করা আসিফ আকবরের মন্তব্যে ওমর সানী করল তার ক্ষোভ প্রকাশ। এর সাথে আসলো অপু বিশ্বাসের নতুন ফিল্মের ঘোষণা। আর প্রত্যেকবারের মতো এবারও আফরান নিশো পালন করলো তার জন্মদিন ভক্তদের সাথে, যার সবটাই থাকছে ভিডিওতে। অভিনেতা মনোয়ার হোসাইন ডিপজলের বিরুদ্ধে অভিযোগ এইটা উঠেছে যে সে তার পৈতৃক সম্পত্তি থেকে তার বোনদের বঞ্চিত করছে এবং সে নাকি ঠিকভাবে খোঁজ খবরও নেয় না তাদের। আর এই ব্যাপারে গতকাল dipjol তার এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানায়, আমার বোনদের আমি সব সময় সম্মান, ভালোবাসা ও সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করে এসেছি, আর এই কথা সবাই জানে। যাদের নিয়ে অভিযোগ উঠেছে তাদের চিকিৎসা ও আর্থিক সহায়তা সাম্প্রতিক সময়েও আমি করেছি। তবুও ৩৫ বছর পর হঠাৎ কেন এমন অভিযোগ, এ প্রশ্ন আমারও আছে। কোনো দাবি থাকলে সরাসরি বললেই আমি তা বহু গুণে দিতে প্রস্তুত ছিলাম। আমি কাউকেই ফিরিয়ে দিই না, আর তারা তো আমার আপন ভাই বোন। আর দেশবাসীর উদ্দেশ্যে তিনি জানান, দেশবাসীকে অনুরোধ, আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করুন, সত্য আদালতেই প্রকাশ পাবে ইনশাআল্লাহ। আইন অনুযায়ী তারা মালিক হলে প্রাপ্য অংশ অবশ্যই পাবেন। অন্যদিকে অভিনেতা ওমর সানী দিল সিঙ্গার আসিফ আকবরের মাছরাঙা টেলিভিশনে করা মন্তব্যের কঠিন জবাব, যেখানে সে বলেছে যে আসিফের যদি কিছু বলারই থাকতো তবে সেও ওমর সানির মতোই চেয়ার বা ক্ষমতা নিয়ে কথা বলতে পারত, কিন্তু কেন সে ওমর সানির ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলল?
হাতটা দেখছস?
এই ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলা তার মোটেও উচিত হয়নি। আর এর সাথে অনেক দিন যাবত তো স্ট্রং একটা বাজ শোনা যাচ্ছিল যে অপু বিশ্বাস এবং আদর আজাদ করতে যাচ্ছে ফিল্ম, এবং যার অফিসিয়াল কনফার্মেশনও কিন্তু চলে আসলো। কাল একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানা যায় যে অপু বিশ্বাস এবং আদর আজাদের নতুন ফিল্মের নাম হবে সিক্রেট। আর এইদিকে প্রত্যেক বছরের মতো আফরান নিশো তার ভক্তদের সাথে জন্মদিন পালন করলো এবং সেখানে তিনি তার ভক্তদের সাথে সরাসরি বিভিন্ন প্রশ্নের উত্তর দিল এবং বলল যে আমার ভক্তরাও আমার একটা পরিবার।